রান্নাঘর অগোছালো হয়ে থাকছে? ওভেন রাখার সঠিক জায়গা পাচ্ছেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, স্বপ্নসজ্জাতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির এই মাল্টিপারপাস ওভেন_র‍্যাক। দেখুন, এর ওপরের অংশে আপনি খুব সহজেই আপনার মাইক্রোওয়েভ ওভেনটি সেট করতে পারবেন। নিচের দিকে রয়েছে সুন্দর নকশা করা ক্যাবিনেট, যেখানে আপনার প্রয়োজনীয় মশলাপাতি বা ক্রোকারিজ আইটেমগুলো সুরক্ষিত থাকবে। আর পাশে থাকা এক্সট্রা সেলফগুলোতে আপনি ব্লেন্ডার বা রান্নার অন্যান্য ছোটখাটো জিনিস সাজিয়ে রাখতে পারবেন। উন্নত মানের একশো শতাংশ সলিড মেহগনি কাঠের তৈরি এবং নিখুঁত পলিশ ফিনিশিংয়ের কারণে এটি আপনার রান্নাঘরের সৌন্দর্য বাড়িয়ে দেবে বহুগুণ। এটি যেমন মজবুত, তেমনি দেখতেও আধুনিক। আপনার রান্নাঘরকে স্মার্ট এবং গোছানো রাখতে আজই অর্ডার করুন। বিস্তারিত জানতে আমাদের ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।